আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দুহাত তুলে দোয়া করি করি ক্ষমা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দুহাত তুলে দোয়া করি করি ক্ষমা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলে আমার বেগম মা বেগম খালেদা জিয়ার জন্য অনেক সংগ্রাম লড়াই করেছি 17 বছর, কিন্তু যাদের বিরুদ্ধে লড়াই করেছি সেই ফ্যাসিস্ট এখন বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে, কিন্তু আরেকটা ফ্যাসিস্ট বাংলাদেশে আবারও জন্ম নিয়েছে। তা আমাদের সাথে লড়াই করার জন্য তাদেরকে নিয়ে লড়াই করেছিলাম, আজকে তারা আবার এই মাঠে তাদেরকে সঙ্গে নিয়ে আবার লড়াইয়ের মাঠে আমাদের সাথে উপস্থিত হয়েছে। এই দুঃখ আর কোথায়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দুহাত তুলে দোয়া করি করি ক্ষমা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলে আমার বেগম মা বেগম খালেদা জিয়ার জন্য অনেক সংগ্রাম লড়াই করেছি 17 বছর, কিন্তু যাদের বিরুদ্ধে লড়াই করেছি সেই ফ্যাসিস্ট এখন বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে, কিন্তু আরেকটা ফ্যাসিস্ট বাংলাদেশে আবারও জন্ম নিয়েছে। তা আমাদের সাথে লড়াই করার জন্য তাদেরকে নিয়ে লড়াই করেছিলাম, আজকে তারা আবার এই মাঠে তাদেরকে সঙ্গে নিয়ে আবার লড়াইয়ের মাঠে আমাদের সাথে উপস্থিত হয়েছে। এই দুঃখ আর কোথায়?